হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class three English for today বইয়ের Unit one Lesson four আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit one মানে অধ্যায় এক, ইউনিট মানে অধ্যায়, ওয়ান মানে এক। বন্ধুরা দেখো, এখানে আছে লেসন ফোর মানে পার্ট চার, লেসন মানে পার্ট, ফোর মানে চার। Goodbye 1 মানে শুভ বিদায় এক, গুড বাই মানে শুভ বিদায়, ওয়ান মানে এক। দেখো বন্ধুরা, এখানে এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। অর্থাৎ নিচে যে ছবিটি আছে এই ছবিটির দিকে তোমাদের তাকাতে বলছে। এখানে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা কি কথা বলছে সেটি তোমাদের শুনতে বলছে এবং তোমাদের নিজেদেরও বলতে বলছে। দেখো, প্রথমে শিক্ষক বলছে Goodbye স্টুডেন্ট, শুভ বিদায় ছাত্রছাত্রী। গুড বাই মানে শুভ বিদায়, স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী। It's time to go, এটি হয় যাওয়ার সময়। ইট মানে ইহা, এখানে অ্যাবস্ট্রাক্ট কমা দিয়ে এস আছে মানে হচ্ছে ইস, অর্থাৎ it is, time মানে সময়, টু মানে দিকে, গো মানে যাওয়া। অর্থাৎ শিক্ষক এই ছাত্রছাত্রীর সাথে কথা বলছিল, এখন তিনি বিদায় নেবেন। তারপর ছাত্রছাত্রীরা বলছে Goodbye টিচার, শুভ বিদায় শিক্ষক। গুড বাই মানে শুভ বিদায়, টিচার মানে শিক্ষক। তারপর দেখো বিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। দেখো এখানে এই মেয়েটি এবং শিক্ষক কথা বলছে। তো মেয়েটি বলছে Goodbye টিচার, শুভ বিদায় শিক্ষক। গুড বাই মানে শুভ বিদায়, টিচার মানে শিক্ষক। তারপরে টিচার বলছে Goodbye রিপা, শুভ বিদায় রিপা। গুড বাই মানে শুভ বিদায়, রিপা মানে হচ্ছে এই মেয়েটির নাম রিপা। অর্থাৎ কোনো কারণে এই মেয়েটি ক্লাস থেকে বিদায় নেবে, তাই শিক্ষককে বলছে গুড বাই। তখন শিক্ষকও এই মেয়েটির নাম রিপা, অর্থাৎ রিপার নাম ধরে বলছে গুড বাই, শুভ বিদায়। বন্ধুরা দেখো, এখানেও আছে Unit one অর্থাৎ অধ্যায় এক, লেসন ফোর অর্থাৎ পার্ট চার, Goodbye 1 অর্থাৎ শুভ বিদায় এক। গুড বাই মানে শুভ বিদায়, ওয়ান মানে এক। সিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। এখানে দেখো রাহাত এবং নামিরা কথা বলছে। তারা নিচে দেখো একটি ছবি দেয়া আছে।
এখানে এই মেয়েটির নাম হচ্ছে নামিরা এবং ছেলেটির নাম হচ্ছে রাহাত। তো তারা কি কথা বলছে সেটি আমরা পড়ব। Rahat, hello Namira, how are you? Hello Namira, তুমি কেমন আছো? হ্যালো মানে হ্যালো বা ওহে, নামিরা হচ্ছে মেয়েটির নাম নামিরা, হাউ মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি, how are you মানে তুমি কেমন আছো। Namira, I am fine thanks, আমি ভালো ধন্যবাদ। অ্যান্ড you এবং তুমি। আই মানে আমি, এখানে অ্যাবস্ট্রাক্ট কমা দিয়ে এম মানে হচ্ছে অ্যাম, অর্থাৎ I am, fine মানে ভালো বা চমৎকার, thanks মানে ধন্যবাদ, অ্যান্ড মানে এবং, ইউ মানে তুমি, অর্থাৎ I am fine thanks মানে আমি ভালো ধন্যবাদ, অ্যান্ড you মানে এবং তুমি, অর্থাৎ এবং তুমি কেমন আছো। Rahat, I am good, আমি ভালো। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? এখানেও আই মানে আমি আর অ্যাবস্ট্রাক্ট কমা এম মানে হচ্ছে অ্যাম, অর্থাৎ I am good মানে ভালো, হোয়ার মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাওয়া, অর্থাৎ হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। অর্থাৎ এই রাহাত নামিরাকে জিজ্ঞাসা করেছে যে তুমি কোথায় যাচ্ছ। তখন নামিরা উত্তর দিচ্ছে I am going to buy some medicine, আমি কিছু ঔষধ কিনতে যাচ্ছি। I am going মানে যাওয়া, টু মানে দিকে, বাই মানে ক্রয় করা বা কেনা, সাম মানে কিছু, মেডিসিন মানে ঔষধ, অর্থাৎ I am going to buy some medicine মানে আমি কিছু ঔষধ কিনতে যাচ্ছি। অর্থাৎ নামিরা কিছু ঔষধ কিনতে যাচ্ছে। রাহাত, ওকে গুড বাই, ঠিক আছে শুভবিদায়। সি you later, পুনরায় দেখা হবে। ওকে মানে ঠিক আছে, গুড বাই মানে শুভবিদায়, সি মানে হচ্ছে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পুনরায় বা পরবর্তীতে। অর্থাৎ নামিরা যেহেতু মেডিসিন অর্থাৎ ঔষধ কিনতে যাচ্ছে তাই তাকে রাহাত শুভবিদায় জানাচ্ছে এবং বলছে সি you later মানে পুনরায় দেখা হবে। নামিরা গুড বাই শুভবিদায়, অর্থাৎ নামিরাও রাহাতকে শুভবিদায় জানাচ্ছে। দেখো তারপর ডিতে আছে act out the dialogue in activity C with your friend, তোমার বন্ধুর সাথে কার্যকলাপ সি এর সংলাপটি অভিনয় করো। অর্থাৎ অ্যাক্টিভিটি সি মানে হচ্ছে এখানে এই সি নম্বরে যে কথোপকথন আছে বা সংলাপ আছে, এটি হচ্ছে ডায়ালগ, এটি তোমার একজন বন্ধুর সাথে অভিনয় করতে বলছে। অ্যাক্ট মানে অভিনয়, অ্যাক্ট আউট মানে অভিনয় করে দেখানো, ডায়ালগ মানে সংলাপ বা কথোপকথন, ইন মানে ভিতরে, অ্যাক্টিভিটি মানে কার্যকলাপ, অ্যাক্টিভিটি সি মানে কার্যকলাপ সি, উইথ মানে সাথে, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।